দর্শক এবার আয়না ঘর নিয়ে মুখ খুললেন বিশ্ববরণ্য আলেম দিন বাংলাদেশের শত নয় হাজার নয় লক্ষ লক্ষ মানুষের ভালোবাসার মানুষ ডক্টর মিজানুর রহমান আল্লাহ জাহারি আয়না ঘরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দী এরা তো কারা তাও অন্যায় ভাবে এনফোর্স ডিজেপিআরেন্স ছিল অন্যায় ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায় ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কেয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে ইসলাম কারাবন্দিতে দূরের কথা যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন ওয়া ইউতিমুনা ত্বাআম আলা হুবহি মিসকিনা ওয়া ইয়াতিম ওয়া আসিরা বিশ্বাসীরা গরিব দুঃখীদের যেমনি খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় এবং বিশ্ব নিয়ে বলেছেন যুদ্ধবন্দীদের সাথে তোমরা ভালো আচরণ করো বদরের যুদ্ধে সত্তর জন বন্দী হয়ে আসলো বিষ্ণুবী সত্তর জনকে সাহাবাদের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপ টা খাবে বন্দীদেরকে ভালো টাকা হবে কি নমুনা স্থাপন করেছে ইসলাম ইয়ামার বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সোমামা ইবন উসাল নাম কি সুমামা নৌসালকে যুদ্ধবন্দি হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাঁধা হলো বললেন সুমামা কি অবস্থা তোমার তোমার অবস্থা কেমন লাগে তোমার সাথে আচরণ করা হবে বলো বললেন মাহমদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়ে রাখতে পারো বিষ্ণু বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখে রাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদ বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্য তুলে ধরলেন সালাত কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন এরপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই ওটের দুধ দহন করে তাকে এক পেলা গরম দুধ দিয়ে আস আমরা জামাইকেও তো এরকম সমাদর করি না কি বলেন ঠিক তৃতীয় দিন বিষ্ণু வியாভার কা বنيه গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সুমামাত অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন বছর বিষ্ণু তিন তিন দিন ধরে লাগাতার যখন ইসলাম কে প্রেজেন্টেশন শেষ বিষ্ণু বললেন যাও এবার সুমাম ইবনে উসালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বললেন বলেন কি হে রাসূল ভয়ংকর বিষ্ণু খতকতা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো না ছেড়ে দাও সোমামা কে ছেড়ে দেয়া হলো সোমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না। নাজিদ নবীর তিনি অজু করলেন গোসল করলেন অজু করলেন এরপর ফিরে এসে বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে বললেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহর প্রেরিত রাসূল এ মোহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোনো ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম বললেন হে হমরা করতে গেলেন বিষ্ণুপিতাকে তালবিয়া শিখিয়ে দিলেন এই প্রথম কেউ মুসলিম সোমাহ উনি প্রথম মুসলিমদের মধ্যে ওমরা করেছেন তালবিয়া পড়তে পড়তে করতে করতে। লামরা করার শেষে ইয়ামামা থেকে গম আসতো মক্কায় ওই গম পিষে রুটি বানিয়ে মক্কাবাসী খেয়ে বেঁচে থাকতো উনি ঘোষণা দিলেন মুহাম্মাদার অনুমতি ছাড়া ইয়ামামার একটি গমের দানা আজ থেকে মক্কায় পৌঁছবে না সুবহানাল্লাহ না যে আমেরিকা যে দেয় শিখছে সুহমা উমার ইবনে উসাল কাছ থেকে আল্লাহু তিনি বললেন একটা গমের দানা পৌঁছবে না মক্কাবাসীতে ওনারা রুটি খেতে পারে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠি লাগাল লিখে পাঠালেন হে মুহাম্মদ তুমি যদি উমামা না বলো আমরা না খেয়ে মরব পরে বিশ্ব নবীর হস্তক্ষেপে মধ্য দিয়ে আবার ইয়ামামা থেকে গোমাশা শুরু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ প্রিয় ভাইরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধ বন্দীদের সাথে বিশ্ব নবীর আচরণ কেমন ছিল এটা পেয়েছেন অনুধাবন করতে পেরেছেন কষ্ট হচ্ছে আপনাদের না তা বসলেন জি মাগদিবের সময় হয়ে গেছে আমরা এখনই শেষ করছি প্রিয় ভাইরা ভিক্ষুকের সাথে তিনি কি আচরণ করতেন দেখেন বিশ্বনবী আর দুই এক মিনিট মিস করবেন না এই দুই তিন মিনিট এদিক সেদিক তাকাবেন না ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না এক ভিক্ষুক এসে বলে এই মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিচ্ছেন বিশ্বনবীর ঘাড়ের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় দাগ পরে গেছে বিষ্ণুবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক

জামা ধরে টান দিয়ে ঘরের চামড়ায় এখানে দাগ ফেলে দিয়েছে কিন্তু বিষ্ণু হাসি দিয়ে সলিউশন করলেন সুবহানাল্লাহ শত্রুদের সাথে তিনি কেমন আচরণ করেছেন আল্লাহ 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 টাইফের ময়দানে রক্তাক্ত হয়েছে রক্তাক্ত পাহাড় রকি ফেরেশতারা বলে নবী আপনাকে রক্তাক্ত করেছে টাইফে কেন গিয়েছিলেন বিষ্ণু নবী বায়না করতে না টাইফে জমি কিনতে গিয়েছিল না না তায়েববাসীকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেস তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তায়েববাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলবো মাটির সাথে মিশে যাবে বিষ্ণু বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাই ইলাহা পড়বে কেউ না কেউ লাই ইলাহা জপবে তাই হয়েছে তাইফে যদি জান আল্লাহু আকবার মসজিদ আর মসজিদ

কেন ক্ষমা করবেন কারণ ওরা বুঝে নাই এক্সকিউজ দিয়েছেন তাদের কই ফিয়ত দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিশ্ব নবীর আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোনো পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লায় বলেন ঠিক কিনা অষ্টম হিজড়িতে মক্কা বিজয়ের দিন

শেষ কথা বলি শেষ কথা হচ্ছে প্রাণীর সাথে বিষ্ণুবির কেমন আচরণ ছিল প্রাণী প্রাণীর সাথে একবার এক আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা উট কাঁদে কি কাঁদে উট কানে কানে এসে বিষ্ণুবিকে কি যেন বলে যায় বিষ্ণুবি রেগে বললেন এই উটের মালিক কে এক আনসারের সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আমি বিষ্ণু님이 বললেন তোমার কি ভয় হয় না আল্লাহর বলেছিলেন মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তাআলা দয়া করে হোটেলের মালিক তোমাকে বানিয়েছে ও কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয় দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়ে অনবরত খবরদার। কে আমোতের দিন আল্লাহ তাআলা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে। প্রাণীর জন্য বিষ্ণু শ্রীকৃষ্ণ কত দয়ালু ছিলেন। জবাই করার সময় বিষ্ণুই বলতেন ইহসানের সাথে জবাই করো। ওই ঝুরি ধারালো করে রাখো। আমি সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো? জবাই করা মানে কি? मेरे ख्याल मेरे फैलते सी विष्णुनी बोले इदा মারবা ঠিক আছে কিন্তু মন মতো না ইহসানের সাথে কতল করো। ওয়াল ইউহিদ দা احدকুম شفرته ওয়াল ইরিح ذبيحته ছুরিটাকে ধার করে রাখো যাতে করে খুব সহজে তার রূহটা বের হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু আমরা নিজেদের সাথে একটু মিলাই বাংলাদেশে দেখেন তো কুকুর একটা দেখলে আমরা কি করি? এইবার হ্যাঁ পয়লাতি না একটা টিল বিড়াল দেখলে কি করি হয় এরকম আছে না নাই উন্নত দেশগুলোতে দেখবেন রাস্তার মাঝখানে একটা ছোট্ট সাপ পুরো হাইওয়েতে সবগুলো গাড়ি থেমে গিয়েছে একটা হাঁসের বাচ্চা বাঁচানোর জন্য একটা সাপের বাচ্চা বাঁচানোর জন্য আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি